সমকামিতা একটা যোগ্যতা হয়ে গেছে। সমকামীদের জন্য ইউনিভার্সিটিতে স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। এই যে আসিফ মাহতাব, এটা আমার ছবি এবং এটা আসিফ মাহতাব, দুইজনের মাথা কেটে চোখ বের করে বলতেছে যে ফুটবল খেলবে। তা আমাদের যে হত্যার প্ররোচনা, এইটা নিয়ে একটা কথা বলে না, বলে যে এটা মব। বাংলাদেশে অধিকার শব্দের মিনিং ম্যাক্সিমাম লোক বোঝে না, শিক্ষিত মানুষও বোঝে না, ইউনিভার্সিটির প্রফেসরও বোঝে না অধিকার কি বোঝাচ্ছে। ডক্টর ইউনূস যেই সরকার, অনেক রক্তের বিনিময়ে কিন্তু সরকার মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবে, কিন্তু যেই সংস্কারগুলো যেগুলো করা গুরুত্বপূর্ণ, যেগুলো যেমন যারা আহত হয়েছে তাদের খোঁজখবর নেওয়া, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, তারপর শহীদ হয়েছে শহীদ পরিবার, যেটা গুরুত্বপূর্ণ সংস্কারগুলো, ওগুলোর তেমন কিন্তু আপডেট নাই। কিন্তু কিছু জিনিস এত কনসিস্টেন্ট, এত প্রতিবাদের পরেও যেই সংস্কারগুলো হচ্ছে সেইটা হচ্ছে এলজিবিটি সংস্কার। আপনারা অবাক হয়ে যাবেন, 6টা সংস্কার পলিসি যে প্রস্তাব করেছে, যেটা প্রকাশিত হয়েছে 6টা, সংবিধান থেকে শুরু করে মিডিয়া এবং পুলিশ সংস্কার, শ্রম সংস্কার, সব জায়গায় শব্দের মার পেঁচে সমকামিতার ইস্যু আছে। এই জিনিসগুলো তো নতুন, অনেকেই ধারণা নাই, তো সেই জন্য আমাদেরকে হত্যা করার জন্য প্রকাশ্যে ঘোষণা দিয়েছে। এই যে দেখেন, এই যে ছবি, এই যে আসিফ মাহতাব, এটা আমার ছবি এবং এটা আসিফ মাহতাব, দুইজনের মাথা কেটে চোখ বের করে বলতেছে যে ফুটবল খেলবে। কারা? একজন সমকামী, ওপেনলি সমকামী এবং সিলেট ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিল, এবং সেই সমকামী কোথায়? সমকামিতা একটা যোগ্যতা হয়ে গেছে। সমকামীদের জন্য ইউনিভার্সিটিতে স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে এবং তাদের জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা। এটা কিন্তু 92% মুসলিমের দেশ ছিল। এই সংস্কার কিন্তু হচ্ছে, যারা কথা বলছে তাদের কথা মিডিয়াও শুনে না, পুলিশও আমাদের নিরাপত্তা দিচ্ছে না। এই যে দেখেন, আমেরিকার একজন ট্রান্সজেন্ডার সমকামী তাদের এক সংসদ সদস্যকে হত্যার হুমকি দেয়, সাথে সাথে গ্রেপ্তার করেছে। আর আমাদের ঘটনা 12 তারিখের পর থেকে ঘটেছে, কিন্তু কোনো উদ্যোগ তেমন হয়নি। এই যে গতকালের একটা ভাইরাল হওয়ার পরে ডিবি থেকে একজন পুলিশ ফোন করেছিল যে আপনাদের জিডি আমরাই করব, আমি সব ডকুমেন্ট পাঠাইছি, আর কোনো আপডেট নাই। এই হচ্ছে নতুন বাংলাদেশ। এখন দুই তিনটা জিনিস আমার সবচেয়ে আরও দুঃখজনক, যত বাম পার্টি আছে, বাম যে সংগঠন, ছাত্র ইউনিয়ন আর যে বিপ্লবী পরিষদ, কি কি নাম আছে, সবাই এই সমকামীর পক্ষে নিয়েছে এবং 162 জন মানুষ এর পক্ষে বিবৃতি দিয়েছে। তা আমাদের যে হত্যার প্ররোচনা, এইটা নিয়ে একটা কথা বলে না, বলে যে এটা মব। চিন্তা করতে পারেন, এর মধ্যে প্রফেসর অনু মোহাম্মদ, সামিনা লুৎফা আর রাজনীতিবিদ আপনারা জুনায়েদ সাকি, এই যে আপনারা অনেকেই জুনায়েদ সাকির সাথে একসাথে বসে মিটিং করেন, এইখানে সবাই আলেম ওলামা থেকে শুরু করে সবাই, সে যে সমকামিতার পক্ষে অংশ নিল, সেই জিনিসটা তো আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ এই রাজনীতিবিদ আপনাদের ইমেজ ব্যবহার করে তারা আমাদের বিরুদ্ধে কাজ করতেছে। এটার প্রতিবাদের জন্য আপনাদের তো তাকে বয়কট করা উচিত। এখন একটা জিনিস আমি বলতেছি, আমি একজন একাডেমিশিয়ান, রিসার্চার মানুষ, থ্যালাসেমিয়া, তারপর ধরেন চাইল্ড শিশুরা মোটা হয়ে যাচ্ছে, ডেঙ্গু, এগুলো নিয়ে গবেষণা করি। 2022 সালে আগে আমি এই সমস্ত কিছুই জানতাম না, যে জানতাম কিন্তু এত গভীরতা জানতাম না। পরে যখন ঘটনা ঘটলো যে অনেক কাহিনী আছে, এমনি আমি একটা রেফারেন্স বইও লিখেছি, যেটার ইম্পর্টেন্ট ঘটনা হচ্ছে যে আসিফ মাহতাব বই ছিল একটা সেমিনারে, তারপর তো সবাই জানলেন। এরপর থেকে ঘাটাঘাটি করে দেখা গেল সব জায়গায় চেঞ্জ হয়ে গেছে। আপনারা চিন্তা করেন, আগে ফর্মে ছেলে ও মেয়ে, এখন ছেলে মেয়ে অন্যান্য, ছেলে মেয়ে ট্রান্সজেন্ডার। এই যে পাসপোর্ট থেকে শুরু করে সরকারের সব ফর্ম, ইভেন কি আয়করের মধ্যে যেটা লেখা আছে যারা তৃতীয় লিঙ্গের হবে তাদেরকে আয়কর মওকুফ করে দেওয়া হবে। তৃতীয় লিঙ্গ মানে কিন্তু হিজড়া না, হিজড়া হচ্ছে জন্ম মানে লিঙ্গ প্রতিবন্ধী, মেডিকেল সমস্যা। আর তৃতীয় লিঙ্গ শব্দের জন্ম হয়েছে সমকামিতার জন্য, সমকামী অধিকারের জন্য 150 বছর আগে। এখন এই শব্দগুলো আমাদের বাংলাদেশে স্পষ্ট করা হয়নি, যার ফলে মানুষ বুঝতেছে একটা, কিন্তু আইনত অন্যদিকে চলে যাচ্ছে। এখন এই যে এই জিনিসগুলো যে চেঞ্জ হয়ে গেল, প্রথম আলো মানে এই যে এইটা কিভাবে আসলো ব্র্যাক ইউনিভার্সিটির নেতৃত্বে, এগুলো আমি অলরেডি আমার 600 পাতার বইয়ে লেখা আছে তথ্য উপাত্ত দিয়ে। ব্র্যাক ইউনিভার্সিটির নেতৃত্বে 2005 সালে শুরু হলো এটা, সবাই কিন্তু ধরতে পারে নাই মানুষ। প্রথম আলো, ডেইলি স্টার, ঢাকা ট্রিবিউন, এই তিনটা হলো মিডিয়া পার্টনার। দুইজন ট্রান্সজেন্ডার অ্যাক্টিভিস্টকে বাংলাদেশে সেলিব্রিটি স্ট্যাটাস আনার জন্য প্রথম আলো 17টা আর্টিকেল প্রকাশ করছে 2 বছরে। চিন্তা করতে পারেন, আমাদের হত্যার খবর ছাপাতে পারে না, বিবৃতিও ছাপায় না, কিন্তু সমকামীদের জন্য আলাদা সব কিছু বরাদ্দ থাকে। তাহলে বুঝতে পারছেন যে তাদের উদ্দেশ্য কি। এলজিবিটি কি সমকামিতা কি অধিকারের বিষয়? এটা কিন্তু অনেকে জানে না। সমকামী আচরণ যে গোপনেও করতে পারে, এই ক্যাডেট কলেজ, তারপরে আর্মি ব্যারাক, ম্যাচ, মাদ্রাসা, বিভিন্ন জায়গায় লুকায় লুকায় অনেকে অনেক কিছু করতে পারে। এটা হচ্ছে একটা আচরণ। আরেকটা হচ্ছে অধিকার। বাংলাদেশে অধিকার শব্দের মিনিং ম্যাক্সিমাম লোক বোঝে না, শিক্ষিত মানুষও বোঝে না, ইউনিভার্সিটির প্রফেসরও বোঝে না অধিকার কি বোঝাচ্ছে। এখন অধিকারটা হচ্ছে এই সমকামিতা, এটাকে সামাজিকভাবে বৈধতা অর্জন করা, যেখানে সরকার প্রমোট করবে। সরকার আমাদের বাচ্চাদেরকে আমাদের ট্যাক্সের টাকায় আমাদের সন্তানদেরকে এলজিবিটি শিক্ষা দিবে, তাদের সম্মান করা শিক্ষা দিবে। আপনার পতিতার কথা শুনে আপনারা অবাক হয়ে যান। এখানে বলা হচ্ছে এইটা যদি করতে পারে তাহলে তো আর খারাপ কাজ আর কোনোটা বাকি নাই বাংলাদেশে, যে কোনো খারাপ কাজ করা যাবে। এলজিবিটি যদি অধিকার হয় তাহলে ইনসেস্ট বলে অজাচারও অধিকার হয়ে যাবে। এবং এটা নিয়ে 2007 সালে অলরেডি মিটিং হয়েছে, এগুলো আমার বইতে সব ডকুমেন্ট করা হয়েছে। সো এখন এইটার সমস্যার সমাধান কি হবে?
এতদিন ধরেন চেষ্টা করতেছি গোষ্ঠীগত বা এককভাবে, কিন্তু এটা দিয়ে সমস্যার সমাধান হবে না। এটা সমাধান রাজনৈতিকভাবেই করতে হবে।